হ্যাঁ, এটা কই?
ও
কি রে?
সোহাগ ভাইয়ের মাছ এই দেখ।
এই যে এই যে এই যে এই যে, অসাধারণ।
আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বিলের দেশি।
হ্যাঁ,
আবার এই বাহিনী নেমে যাচ্ছে। এর আগের ভিডিওতে দেখছেন প্রায় 2.5 কেজির মতো মাছ পেয়েছে একবারেই। আর এবার দেখা যায় কতগুলো পাই। অ্যাকচুয়ালি এখানে বর্ণনা দেবার কিছু নাই। বড় বড় কচুরিপানা প্রায় 3 ফিটের মতো বা 2.5 ফিট বা 2 ফিট, এগুলোর মধ্যে দিয়ে এই নেট ঢুকাই দিয়ে তুলে আনতেছে। আর মাছগুলো থাকছে হলো এই যে আপনার দাড়ি বলে, কচুরিপানার দাড়ি, মানে চুলের মতো, এই চুলের মধ্যে লুকায় লুকায় থাকে শীতকালে। সো এই মাছগুলো এইভাবে ধরা হয়। যদি এখনও বিলের পরিমাণ কম হয়ে গেছে এবং কচুরিপানা মানুষ আর রাখে না, মারে ফেলে, সার হিসেবে ইউজ করে, তো মাছের দেখা যায় না। তো দেখা যায় এবার মাছ কেমন পায়। হয়ে গেছে ওদের কচুরিপানা ফেলানো।
আরে মাছ খারাপ হতো না।
ও জয় বাংলা, আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও,
ব্যাগ নিয়ে একটা ব্যাগ নিয়ে বস্তায় লিয়া, বস্তায় লিয়া।
বাহ, ভালো মাছ উঠছে, ভালো মাছ, ভালো মাছ।
এবার এরকম হলো কেন? না তলে আছে।
আছে আছে। এ
কো কি দেখেছো?
কি?
কুচি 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 উঠছে, কুচি।
কো
আরে কুচি কুচি ভিতরে উঠছে।
হ্যাঁ, কচু উঠছে তো কি হয়েছে, এত ভয় কিসের?
এই যে কই,
এটি কি জানেন?
স্যার পালা স্যাং।
এটা তো স্যার পালা স্যাং।
ফেলে দাও, ফেলে।
তাহলে টিকটকার ভাইরাল আজকে।
মুখের মধ্যে নিয়ে দেখা একটু সাহেব, মুখের মধ্যে নিয়ে
হ্যাঁ,
কে রে না সাইড।
দেখা একটু।
ভাই কাঁপছি সাদে ভাই,
এ বালে এটি একটা কানুস আছে, কানুস আছে, কানুস আছে এটি একটা।
আরে কানুসের গোষ্ঠী হয়েছে না।
কাঁপছি সাদে।
এই কি এটি?
আস্তে আস্তে
এ তো কাঁপতেছে। ওকে এই যে ইটের ভাটার মধ্যে ফেলা দিয়ে আসো 5 মিনিটের লেগে, গরম ধরে যাবে আর।
ওই কানুস হাতে তুলতে যাচ্ছি
আর নাহলে যে পাত দিয়ে যে কয়লা দেয়, কয়লার গুঁড়া,
অকাবা লিয়া আসা লাগবে নি।
গ্যারি, এটা গ্যারি।
এই যে এইটা, এটা দামি মাছ।
এই যে, এই যে দাও গাড়িটা দাও।
এই যে এই যে এই যে একটু মুখে নিয়ে দেখা।
না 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 না, কাজ করা যায়।
এবার কই মাছ কম?
না কই মাছ উঠছে। আচ্ছা মাছ এই ভাই লুকা, তাহলে তো বুঝতে পারবো না মাছ এবার কিরম উঠলো।
মেলা উঠছে।
ধর থাইছি
ই গাড়ি ধরবো রে।
কানসের বাচ্চা আছে দেখ কতগুলা।
দেখে রাকিব ভাই তুলো এগুলা কানুসের বাচ্চা।
কাকা তোলা লাগবে না, আমি তুললে চটে লোক করে বসে থাক।
ও
এই দা দেখ তো।
রাকিব ভাই তো, রাকিব ভাই
ধরতে হবে দেখি।
লে লে মাছ পাইছিল আগে, মাছ পাইছিল, মাছ পাইছিল।
আরে এখানে দুইটা কানুস আছে, দুইটা দুইটা।
এই মাছটা বেচিলে তারপরে ইয়া কি করবো, ফাইজলাম করবো পরে।
হ্যাঁ অর্ধেক শেষ।
কি এটা কই, এটা কই?
হ্যাঁ এটা কই?
ও
কি সোহাগ ভাইয়ের মাছ এই দেখ।
এই সব কান সিয়া মাছ তো তুলো না দেন।
দারুণ কই রে ভাই।
এই কোথা কাম কো
ইয়ার কেমন না রাকিব ভাই?
ভালো লাগি এই সব কান।
দেখি ভাইয়া।
এই যে এই যে এই যে এই যে অসাধারণ,
আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বিলের দেশি, কোনো রকম ভেজাল নাই, জাস্ট মাছ
হ্যাঁ খাঁটি মাছ, দেশি কোন রকম বেজাল নেই।
মাছ, ওয়াও, জাস্ট ওয়াও।
কই, just wow, just wow.
অসাধারণ অসাধারণ।
Okay রেখে দাও।
এই সাইবার ভাইরাল, সাইবার ফেসাল এলাম তো কি মানে ভাইরাল হচ্ছে না।
কি এটা টিকটকার?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকঠাক ভাইরাল হচ্ছে না, আগে একটু ভাইরাল করে।